হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা চলে আসলাম ছাদে, আর দেখে নিচ্ছিলাম যে আসলে মুরগি ডিম দিয়েছে কিনা। I think দিয়েছে, এটা খুলে দিতে হবে। আর এখনও ঠান্ডা, এটা অবশ্যই একটু পরে খুলে দিলে সবচেয়ে বেটার, বাট ডিম নেওয়ার জন্য এটা খুলে দিচ্ছি। আবার ডিম নেওয়া হয়ে গেলে আবার এটা ঢেকে দিব পুনরায় আর কি। এই তো ডিম দেখা যাচ্ছে, না এখানে এখনো দেয় নাই। ডিমটা নিয়ে নিই। তো নেওয়াটা রিস্ক। হুম, অনেক বড় ডিম। আর এখানে একটা মুরগি বসেছিল, উঠে গেল, হয়তোবা কিছুক্ষণ পরেই দিবে ডিম। আর নিচে এখনো ডিম দেয় নাই। এই যে টাইগার দম্পতি, এটা আসলে অনেক বড় হয়ে গেছে। এটা মেল, এটা হচ্ছে ফিমেল। আর এটা সম্ভবত আরো কিছুদিন লাগবে ডিম দেওয়ার জন্য, সময় লাগবে আরো। আর টাইগার মুরগির ডিম এখনো মানে দেখি নাই কিরকম হয়। তো দেখা যাক, এরা যদি সুস্থ থাকে, ভালো থাকে, হ্যাঁ অবশ্যই দেখা যাবে যে ডিম কেমন হয়। এই দেশি মুরগিগুলো মনে হয় ডিম দিবে। ডিম দেওয়ার আগে যেরকম একটা সাউন্ড করে, ওরকম সাউন্ড করতেছে আর কি।